কিয়ামতের মাঠে আল্লাহকে দেখা যাবে, সেদিন আল্লাহ আপনার সাক্ষাতে আসবে। আল্লাহ নিজে আসবে, শাহিন শাহ তার দরবারে আমার পড়ে থাকা দরকার, সে আবার নিজে আসবে, দিয়ে বলবে কই রে এসেছি রে। সহজ করে একটা উদাহরণ দিই, আমার 25খানা কেস আছে, ফাঁসি ছাড়া উপায় নাই, কিন্তু যা হয়েছে হয়েছে, সাক্ষী সবুত হয়ে গেছে। আমার আজকে হলো 28 তারিখ, সামনে মাসের 3 তারিখে কোর্টে শুনানি আছে, হয় যাবজ্জীবন জেল, আর না হয় ফাঁসি, না হয় বেকসুর খালাস। যেখানে আমার কেসের বিচার লড়েছে, যে জজের হাতে আমার কেসটা আছে, যে ফাইসলা দিবে মুখ দিয়ে নূর মোহাম্মদকে খালাস দিয়ে দেওয়া হলো, আর যে বলবো ওকে ফাঁসি দে, যার মুখে এতটা দাম্ভিক দাপট, সে আবার আমার ঘর আজকে বেড়াতে এসছে, মুরগা খেতে এসছে। বলেন আমার সুযোগটা কত ভালো। তো বিচার এখন শুরু হলো না, আর আল্লাহ এসে বলছে কই রে আছিস তোরা, আমি তোদের। কাদেরকে বলছে? আমি তোদের। এখানে একটা আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট করে বেরিয়ে চলে এসছে, ড্রাইভার কোন দিকে পালিয়ে গেছে, গাড়ি ভেঙে দিয়েছে। তো যার ঘরে লোক মরেছে তাকে গিয়ে আমি বলছি আমি অপরাধী, এইলে পিঠ পেতে দিলাম, কি করবি কর। তো আল্লাহ নিজে এসে হাজির হয়ে বলছে এসেছি। সেটাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন হাদিসে কুদসির ভিতরে, যারা রমজান মাসে রোজা রাখে তারা আমার জন্যই রাখে এবং তার প্রাইজ হলাম আমি নিজে। আমার জান্নাত নয়, নহর নয়, আর জান্নাতের বাগান নয়, অট্টালিকা নয়, জান্নাতের মজাদার খাবারও নয়, ওই রোজার বিনিময়ে যেটা রোজাদাররা পাবে সেটা আমি আল্লাহ নিজে তার বদলা হয়ে যাব। যে রোজা রাখবে আমি তার, আমি তার, আমি তার। অতএব হাসরের ময়দানে এসে বলবে কই রে রোজাদারের দল, আমি তোদের প্রাইজ চলে এসেছি, আয় তোদের প্রাইজকে তোরা গ্রহণ করে নে। বলেন কত বড় নিয়ামত, বলেন এখন বিচার বাকি আছে, নিয়ামতটা কত বড়। রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। ভাইরা আমার, আর মাত্র 43 থেকে 44 দিন পর রোজা। সকলের কাছে আমি একবার হাত দুটিকে দিয়ে আবেদন করছি, এই হাতগুলোকে একবার আল্লাহর দিকে তুলে বলেন ইনশাআল্লাহ রোজা রাখবো। যে যে রোজা রাখবেন হাত তোলেন। স্বয়ং আল্লাহ আপনাকে হাসরের ময়দানে মুলাকাত করে বলবে, কই রে আব্দুল সালাম, আবুল কালাম, জামিরুল ফকিরুল, ও হাসিনা, সাউদা, সাফিয়া, আয়েশা, তোরা রোজা রেখেছিলি, যে কারণে সেই প্রাইজটা এসে গেছে, তোরা প্রাইজটা গ্রহণ করে নে। অতএব কিয়ামতের মাঠে সব থেকে বড় আনন্দ হলো আল্লাহ আমার আর আপনার হয়ে যাবে। এক নম্বর হলো নূরের জ্যোতিতে সমস্ত আলোকিত হবে এবং সেই নূর নিয়ে পুলসেরাতে জান্নাতে যাবে। দুই নম্বর বিশ্ব নবী হাজে কাউসারের পানি পান করাবেন, কোনো টেনশন নাই মুসলমান, আল্লাহর রসুল পান করাবেন। আর তিন নম্বরে আল্লাহ নিজেই প্রাইজ হয়ে গিয়ে বলবে, হে আমার গোলাম, আয় আয়, তোদের প্রাইজকে তোরা ভোগ করে নে। আর চার নম্বরে আল্লাহর রসুল বলছেন, সাবআতুন ইদুল্লাহুমুল্লাহ ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু। এমন একটা দিন, সেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন কোনো অট্টালিকা থাকবে না, গাছ থাকবে না। এত গরমের ভিতরে মাথাটা একটুকু দিয়ে আরাম পাবো কিছুই থাকবে না। সেদিন থাকবে আল্লাহর রহমতের ছায়া, আল্লাহর রহমতের ছায়া, আল্লাহর রহমতের ছায়া। ওই ছায়াটাই হবে সান্ত্বনাদায়ক জায়গা। বৈশাখ মাসে কাঠ ফাটা রোদ চলছে, মানুষ পানির জন্য ত্রাহি ত্রাহি করছে, আর একটা যদি এসি সুন্দর গোডাউন বানানো হয়, সোফা লাগিয়ে দেয়া হয়, আনন্দ করা হয়, সারাদিন রোদে মানুষ পুড়বে, আর যে এসিতে থাকবে কিছুই বুঝতে পারবে না। ওইটা মানুষের তৈরি এসি, কিন্তু কেয়ামতের মাঠে আল্লাহর দয়ার ছায়াটা যে হবে বন্ধু, এটা এসি তো দূরের কথা, সময়টা কি করে পার হচ্ছে সেটাও বোঝা যাবে না। গোটা হাসরবাসী চিৎকার করে মরবে, কিন্তু তার ভিতরে যারা থাকবে তারা কোনো কষ্ট পাবে না। তবে ওর ভিতরে ঢুকতে গেলে সাতখানা আমল আছে, যে কোনো একটা আমল আপনাকে করতে হবে, সাতটাই করতে হবে এটা নয়। এই সাতটা কাউন্টার আছে, সাতটা দরজা আছে, যে কোনো দরজা দিয়ে ঢুকবেন আপনার জন্য সোফা লাগানো থাকবে, বুকিং হয়ে থাকবে, আপনি আনন্দ চিত্তে এসির ভিতরে গোটা হাসরটাকে পার করে নেবেন। কে বলেছে কিয়ামতে শুধু জুলুম আছে? এটা ভুল ধারণা। আল্লাহ যেমন জুলুম, আল্লাহ যে জুলুম তলায় আল্লাহ যেমন জাহান্নামের আযাবও রেখেছেন, তেমনি জান্নাতীদেরও ব্যবস্থা আছে। আজকে যেমন সাধারণভাবে খানা আছে, পরজীদেরও ব্যবস্থা আছে, ওই রকম হাসরের মাঠে ইমানদারদেরও ব্যবস্থা রয়েছে। দেখেন, আমি আপনাদের সন্তান বক্তালয় আগে বলেছি, বক্তা আছে। যদি মাদ্রাসা কিছু না পান আর বকে জয় হয়, লাভ কি হলো? বিধায় আমি আপনাদের সামনে টোটাল বক্তব্যটা কতটা আনলাম। কিয়ামতটা যত টেনশনের দিন তত আনন্দের দিন। আনন্দটাকে দেখালাম, চারটা দেখানো হয়েছে, 5 নম্বর শুরু করেছি। চারটা নিয়ামত আছে আর একটা আনন্দ আছে, সেটা ডান হাতে সার্টিফিকেট নিয়ে লাভ হবে। আর হাজে কাউসার একটা আনন্দ, আল্লাহর দেওয়া নূরের তাজাল্লি একটা আনন্দ, আর আল্লাহর মোলাকাত হবে হাসরের ময়দানে, এটা অফুরন্ত আনন্দ, অফুরন্ত আনন্দ, এর শেষ সীমা নাই। আর 4 নম্বরটা যেটা দেখাচ্ছি, যে সেই কঠিন দিনে একটা এসি রুমের ব্যবস্থা আছে, এসি কাউন্টারের ব্যবস্থা আছে, সেখানে আমাদেরকে ঢুকতে হবে ইনশাল্লাহ। কে কে সেখানে জায়গা পাবে আমি আপনাদেরকে বলবো, কোন কোন আমলে জায়গা পাবে। তার আগে কি আমি এটা দেখতে পারি না যে আমার এই আনোয়ারুল উলুম মাদ্রাসাকে একটা 50,000, একটা 1 লাখ, একটা 20,000, একটা 10,000 দেনেওয়ালা কেউ আছেন? এটা কি একবার দেখতে পাই না? উঠবেন না কেউ, কেউ উঠবেন না। এখানে ফজরের নামাজ হবে না, ফজরের নামাজ মসজিদে হবে, পেচ্ছাপ লাগে ওখানেই ছেড়ে দেন, কিন্তু তারপরে উঠবেন না। যখন কালেকশন করব ওই সময় উঠা মানি আপনি আল্লাহর সঙ্গে ধোকাবাজি করছেন। কোনো আল্লাহর গোলাম আছেন 10,000 দেনেওয়ালা একটা, 10,000 20,000 দেনেওয়ালা?
আল্লাহর গোলাম একটাও আছেন? আমি দু পাঁচটা দেখবো, তারপর আবার ওই সাতটা বলবো ইনশাল্লাহ। সাতটা না বলা পর্যন্ত আমি পরবর্তী বক্তাকে চেয়ার দিব না ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলবো, গুনিয়েও দেব। যে একটা নাম কি আসবে না 10-20 হাজারের? এই এলাকায় কত মালদার রয়েছেন, কত ব্যবসায়ী রয়েছেন, জি কতজন রয়েছেন? আল্লাহ রাস্তে একবার একজন হাত তুলে বলেন 10,000-এর কথা। জি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখেন ইনি 10,000 বলছেন, তো ওটা তো কবুল হবে না। বিনা পণে কে বিয়ে করবে? 86 বছরের বুড়া হাত তুলেছে, ওকে কেউ বিটি দিবে যে বিয়ে করবে বিনা পণে? আপনার কাছে 10,000 কেন নেবো? আপনি নামটা লিখিয়ে দেন আপনার, আমি দিয়ে দেবো আপনার টাকাটা, ঘর থেকে লাগবে। 10,000-এর কথা 10,000 ওলা বলবে। আপনারা রাজি ইনার কাছে 10,000-এ? বলেন রাজি? তাহলে বলেন আর কেউ আছেন? উনি দেবেন 10,000, নিব ইনশাল্লাহ, ওনার 1 টাকা দিলেও নিব, কিন্তু আমাদের আবদার আছে। হযরত ওসমান গনির ওপরে আবদার ছিল যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং সাহাবীর আবদার করেছেন, তেমনি কিছু আবদারের লোক আছে এলাকায়। জি আছেন কেউ 10-20 দেনেওয়ালা? 10-20 দেনেওয়ালা কেউ আছেন? জি। তাহলে কি করে কি হবে? বকাই হলো, বকেই সার। আল্লাহ রসুল বলছেন 7 শ্রেণীর মধ্যে 1 নম্বর কাউন্টারটা বলছেন ইমামুন আদিলুন, পৃথিবীর বুকে যারা ন্যায় বিচার করেছে, অন্যায় বিচার করেনি, ন্যায় বিচার করেছে, তারা ওইখানে তার রিজার্ভেশন লেগে যাবে, সিট বুকিং হয়ে যাবে, সে সোফাতে থাকবে, আনন্দ করবে, কিয়ামতের কষ্ট বুঝবে না। 2 নম্বর বলা হলো সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যৌবন কালটা আল্লাহর রাস্তায় ব্যয় করেছে, আল্লাহর জন্য ব্যয় করেছে। 3 নম্বরে বলা হলো ওরাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদে, ওই লোক যার অন্তর মসজিদে পড়ে আছে। এই 3টে কাউন্টার এখন খোলা হলো, এখনো 4টা কাউন্টার বন্ধ আছে। যারা মসজিদকে প্রেম করে, ভালোবাসে, দিলটা মসজিদে পড়ে থাকে, বডিটা নিয়ে মার্কেটে ঘুরে, এবং যৌবনকালে যে আল্লাহকে বেশি বেশি করে ডাকে, আর পৃথিবীর বুকে যারা ন্যায় বিচার করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার ওই রহমতের ছায়াতে বুকিং লাগিয়ে দেবে।
জি 10,000 ইনি বললেন, কবুল ইনশাল্লাহ। কিন্তু আমাদের আবদার হচ্ছে উনি 10,000 দেবেন, ওনার মিসেসও 10,000 দেবেন, স্বামী স্ত্রী মিলে 20,000 টাকা দেন। যদি আবদারটা রাখেন তো খুশি, না রাখলেও খুশি। ইনশাআল্লাহ কবুল করেছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনার জান মালে বরকত দান করুন এবং সেহেতে কুল্লিয়া দান করুন, শেফায়ে কামিলা দান করুন এবং আমলে হাসানা দান করুন। জি আর কেউ আছেন? কত আছে?
25,000। বনপাড়া শেয়ারটা পয়সা দিন কোম্পানি,
বনপাড়া সেহারডা পয়সাদিন কোম্পানি কত তোমাকে দিয়ে পাঠিয়েছে?
পয়সা দিন কোম্পানি।
এই শোনো, এই শোনো, হ্যাঁ
আমি 10,000 দেবো।
10,000, মাশাল্লাহ। কি নামটা ভুলে গেলাম, ডাক্তার ফখরুল ইসলাম 10,000। আর এটা বনপাড়া শিহাবুদ্দিন কোম্পানি 25,000 টাকা দিয়েছেন, মাশাল্লাহ। তো যে পিয়নকে দিয়ে পাঠিয়েছে ও আবার ডিজিটাল, একবার দাঁড়াইছে না, যে দাঁড়াও একটা ফোন করে 25টাকে 30 করা যায় কি না, কিন্তু ওকে শিক্ষা দিয়ে পাঠিয়েছে দাঁড়াবি না, দিবি আর পালিয়ে আসবি। জি তো যাই হোক, আর কেউ আছেন? 10। আচ্ছা এটা 20 হলো, কত আপনার? 10 না একটু বাড়ান, একটু, আর 5, আচ্ছা 15। আচ্ছা চেয়ার কটা আগে শেষ হোক, তারপরে হেডমালান আছে। হ্যাঁ হেডমালানে কাঁপছে ভাই যে কী হবে রে বাবা, কেন চেয়ারে বসলাম, ভেজাল করতে গেলাম। জি বলেন, আপনি কিছু বলেন। ওয়ান ফিকাল আয়ালিকা মিনা তাওলিক আহালের ব্যাপারে আছে, আপনি আপনার মানে এক ধার থেকে যখন শুরু হচ্ছে,
الصلاة خمس خمس ألف।
মাশাআল্লাহ উনি 5,000 যথেষ্ট ইনশাআল্লাহ। দেখেন যেমন যার ইনকাম, তারপরে জি আপনাকে ছাড়া যাবে না। আপনি ভাবিয়েন না যে ছোট গুলকিতে পারবেন, এতদিন চিনি না এখন চিনছি। কত
3।
তিন কে দিচ্ছে?
আমার বাড়ি কৃষ্ণনগর।
কৃষ্ণনগর বাড়ি হলে কি দান কম করতে হয় না? কৃষ্ণনগর কি আল্লাহর কাছ থেকে? আর আর দুই দিয়ে দে, 5 করে দেন, আর দুই দেন না, আছে পরে দেবেন, ফোন পেতে দিবেন।
চিনি আর কি।
আচ্ছা থাক, কৃষ্ণনগর ভয়ে কাঁপতে লেগেছে, ভাড়া টাড়া শেষ হয়ে গেছে নাকি? তো নিয়ে না নেবেন। আচ্ছা বলেন, আপনারটা শুরু করেন। জি বলেন। 10 মাস আল্লাহ, এটা 15 করেন।
পাঁচ দিয়েছি।
ও বেশ, তো 10 হলো। এরপরে সেক্রেটারি স্যার 5 দিয়েছেন, আর 10 দিবেন, মাশাআল্লাহ। না, আমার মুখ থেকে বেরিয়ে গেছে ভুল করে। দেখেন আপনার যা পেনশন তার হাফ দেন, যান, আমি আর গুণে দেখতে যাব না। দেন আল্লাহর রাস্তায়, আপনি তো, আপনারা তো, আমরাই তো ধরে আছি। এরপরে সভাপতি সাহেব বলেন কিছু, একবারে না বলবেন না, তাহলে ওই দিকে লিখে সব বেরোতে লাগবে। এক কি হয়? আর তারপরে উনি জি যা পরে বলবে, মানে এখন টাকা গুনছে, পরে বলবে ইনশাল্লাহ। তবে আমি না নিয়ে নামছি না, চেয়ার ছাড়ছি না। জি, তাহলে এই কটা হলো। আর কে আছেন? জি, আর কেউ আছেন? আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম, এই বস, আল্লাহ, এই মাদ্রাসার ছাত্ররা এসো, সব একসঙ্গে হয়ে ঢুকো। ব্যাগ আছে, ব্যাগ আছে, ব্যাগ নিয়ে নাও, একসাথে হয়ে 10 হাত দূরে দূরে একজন থাকো, একদম ওইখান থেকে। চাদর ধরলে অনেক লম্বা হয়ে যাবে। ব্যাগগুলো কই? ব্যাগগুলো নিয়ে এসো, দৌড়ে নিয়ে এসো, যাও। মাশাআল্লাহ। তাহলে আরশের কোটা কয়টা বলা হলো? কত আছে? দুই। কোথাও বাড়ি? জি না, আপনি আবার নিজের রোগ পরকে বলিয়েন না, আসবে। জি, তাহলে আরশের ছায়াতে, রহমতের ছায়াতে 7 ব্যক্তি স্থান পাবে। 1 নম্বরে ন্যায় বিচার করনেওয়ালা, 2 নম্বরে যৌবন কালে যে আল্লাহর রাস্তায় কাটিয়েছে, 3 নম্বর হলো যার দিল মসজিদে পড়ে আছে, 4 নম্বরটা বলছি, ওই দুই লোক, ওই দুই বন্ধু, তারা রহমতের ছায়াতে জায়গা পাবে, আল্লাহর আরশের ময়দানে থাকবে, তাদের রিজার্ভেশন লেগে যাবে। যারা আল্লাহর জন্যে বন্ধুত্ব করে, ভালোবাসা করে, আল্লাহর জন্যে করে। আর ওই দুই বন্ধু আবার আল্লাহর জন্যে ছাড়াছাড়ি করে। লোকটা ভালো, আল্লাহকে ভালোবাসে, ওর সঙ্গে আমি বন্ধুত্ব করব, কিন্তু চলাফেরা করতে গিয়ে দেখছি হাদিসে চলে না, কোরআনেও চলে না, এত বেঈমান মানুষ, ওর সঙ্গে আমি ছাড়াছাড়ি করে দিলাম, ওর ছায়াতে যাব না, ওর সঙ্গে কথা বলবো না, ওর সঙ্গে উঠা বসা করবো না, কেন না লোকটা বড় লুচ্চা, মাতাল, বেঈমান। এই দুইজনে আরশের ছায়াতে জায়গা পাবে।
কে? এই
যাবেন না কেউ, প্রধান বক্তা এসে আছেন, প্রধান বক্তা এসে আছেন, উচ্চ শিক্ষিত লোক, তার বক্তব্য শুনে আপনারা নিশ্চয়ই তৃপ্তি পাবেন।
এই ফিটু, এই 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 ওকে ধরো তো, এই ডাকছি তো, তুমি আর এত দূর চলে, এই শোনো, দেখছো ভয়ও করে না এত বড় মানুষ আমি। যা চল, 10 হাত দূরে দূরে একজন, মাইকটা ডাকার লেগে না, 10 হাত দূরে দূরে, ওখানে কি করবি? আরে আর কই রে ছেলে পিলেরা, ঢোক না রে বাপ। আরে আর কই ছাত্রগুলো, এই তোরা কি বসে আছিস নাকি? ধর, ওই যে আছে, ধর না, ধর।
7 আর 8 জামা তাড়াতাড়ি এসো।
ও ছাড়ুক, জামাতের কথা বাদ দেন এখন ওরা। চল ধর, এই ধর, ব্যাগ ধর, চলো এক ধারে যাও, ওই ধারে যাও, ওই ধারে দুজন যাও, আস্তে আস্তে, খুব জোরে হাঁটবে না ভাই।
ধরো।
আপনারা সব পয়সাগুলো রেডি করে নেন, যাওয়ার সঙ্গে সঙ্গে যেন দিতে পারেন, তাহলে ঘটনা হবে কি, আমরা পরবর্তী বক্তাকে তাড়াতাড়ি তুলে দিতে পারবো। আমি আর 10 মিনিটের বেশি আপনাদের কাছে নাই, পুরো 12টায় ছেড়ে দেবো ইনশাআল্লাহ। এবার আমি বলতে থাকি হাদিস, আর আপনারা টাকা দিতে থাকেন। 1 নম্বর হলো আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তি যে ন্যায় বিচার করে, 2 নম্বরে যে যৌবনকালে আল্লাহর রাস্তায় কাটায়, 3 নম্বর হলো যার অন্তরটা মসজিদে পড়ে আছে, 4 নম্বরে নবীজি বলছেন ওই ব্যক্তি যে আল্লাহর জন্য মহব্বত করে তো দুজনেই যাবে, আবার আল্লাহর জন্য ছাড়াছাড়ি করে। 5 নম্বরে নবীজি বলছেন দাতু ইমরাতুন দাতু মানসুবিন জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আপনারা কেউ উঠবেন না, নতুন মানুষ আমাদের কাছে এসেছে, শুনবেন কিছু ইনশাআল্লাহ। হার ফুলে একটা একটা আলাদা আলাদা বু আছে, আপনারা ধৈর্য ধরেন, প্রধান বক্তা বাকি আছে। এরপরে 5 নম্বর হলো, আর 6 নম্বরে, 5 নম্বরে আল্লাহর নবী বলছেন যে ব্যক্তিকে একটা সুন্দরী নারী মালওয়ালা যুবককে নিচের দিকে ডাকছে, অপকর্মের জন্য ডাকছে, নোংরামির জন্য ডাকছে, আর ওই যুবকটা উত্তর দিচ্ছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। কে কথা বলছে পেছনে? টাকা দিলে জোরে জোরে কথা বলো, আর বিনা টাকাতে শব্দ শুনবো না। হ্যাঁ, ভাগাবো এখান থেকে। খুব সিটে বসতে মন যেছে, এই সিটটা 10,000-এ গেছে, পরের সিটটা কি হবে দেখো তো। তখন থেকে তুমি সিট ছাড়ছো না, চেয়ার ছাড়ছো না, মনে হচ্ছে নবাব সিরাজদৌল্লা। আমাদের দম বেরিয়ে যাচ্ছে আর তুমি চা খেয়ে খেয়ে মরছো।
লাইলা মজনু হয়েছে। কত? 1000 হবে? দেন ভাই, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাহলে 5 নম্বর বলা হলো। 6 নম্বর নবীজি বলছেন, ওই লোক যে ডান হাতে দান করলো তার বাম হাত খবর পেল না, তার ওই রহমতের ছায়াতে জায়গা আছে। তবে প্রকাশ্যে দান করা যাবে না তা নয়। কোরআনে বলছেন সিররাও ওয়া আলানিয়া, প্রকাশ্যে করো এবং গোপনে করো, আল্লাহকে খালেস নিয়তে করো। প্রকাশ্যে দান করলে যে আপনার হবে না তা নয়, তবে গোপনে দানের জন্যে এক্সট্রা একটা ফেসিলিটি রয়েছে, আল্লাহ রহমতের ছায়াতে বুকিং লাগবে। আর 7 নম্বরে ওরা জলুন দাতু ওরা জলুন জাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, ওই ব্যক্তি গভীর রাত্রিতে উঠে চোখের পানিতে আল্লাহর কাছে কাঁদছে, ওই লোকটা তার জন্য আল্লাহ সে কঠিন কিয়ামতের দিনে সে রহমতের ছায়াতে বুকিং লাগিয়ে দেবে। আজকে টোটাল বক্তব্যটা কি ছিল? কেয়ামত টেনশন লয়, কেয়ামত টেনশন লয়। আমি নামাজ পড়ি, আল্লাহ যখন আমাকে নামাজের কাতারে এনেছে নিশ্চয়ই সব আল্লাহ দয়া রাস্তা খুলে রেখেছে। টেনশন তো বেঈমানের জন্যে, জাহান্নাম তো বেঈমানের জন্যে। আরেকটা বড় আল্লাহর ওলি, বড় পরেশগার লোক একটা কথা বলছে, আপনাদেরকে এটা বলি, এটা কোরআন হাদিস নয়। বলছে কাউকে জাহান্নামের বদদোয়া দিও না আর কেয়ামতের বদদোয়া দিও না। আপনাকে হাজার সে যদি জ্বালিয়ে দেয়, ওকে কেয়ামতের বদদোয়া দিও না, হিসাব নিতেও তো তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে। আর তা না হোক তাকে মাফ করো, মাফ করতে পারলে ভালো, জাহান্নামের বদদোয়া তুমি দিও না, বরং তার জন্যে বলো আল্লাহ তোকেও জান্নাতে দেখ। একদিন জান্নাতে আপনার সামনে মাথা নামো করে লজ্জায় দাঁড়িয়ে বলবে, ভাই খুব জ্বালিয়েছিলাম। এটাই তো আনন্দ, আমার দুশ্মন আমার সঙ্গে জান্নাতে থাকবে, এটাই তো আনন্দ, এটাই তো মনুষ্যত্ব। আমার দুশ্মন জাহান্নামে চলে যাবে এটা ঠিক নয়, তবে আল্লাহর দুশ্মন গেলে দুঃখ নাই, রসুলের দুশ্মন জাহান্নাম গেলে দুঃখ নাই। আল্লাহ এবং মুসলমানদের ভিতরে ঝামেলা হতেই পারে। আম্মাজান আয়েশার সঙ্গে হযরত আলীর যুদ্ধ হয়ে গেল, হস্তি যুদ্ধ, তো জাহান্নামের বদদোয়া কারো উপরে কারো থাকবে না। মুসলিমদের ভিতরে কিল চর লাথালাথি হতেই পারে, তুই জাহান্নাম যায় কথা বলবো না, তবে আল্লাহ এবং রসুলের দুশ্মন জাহান্নাম যাবে, এখানে কোনো দুঃখ নাই। এই ছেলে তোমরা ব্যাগগুলো নিয়ে এসো রে বাবা, ছেলে পেলে যারা ব্যাগগুলো নিয়ে গেছো ব্যাগগুলো ওইদিকে ঘুরে আনবে না, ভিতরে ভিতরে এসো। আবার যদি কেউ 2-5 টাকা দেয়। তো আমি আজকে আপনাদের সামনে টোটাল যে বক্তব্যটা রাখলাম তার বিষয় হলো লা তাহজান ইয়াউমাল মা, কিয়ামতের ব্যাপারে কেউ টেনশন করব না ইনশাআল্লাহ, কোনো টেনশন নাই। আমরা আল্লাহর গোলাম, আমাদেরকে আল্লাহ মাফ করবেনই করবে, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেনই করবে, এর জন্য আমাদের কোনো টেনশন হবে না। জি ভাই, আর কেউ আছেন 2-4 হাজার টাকা দিনাওয়ালা? জি, আপনি যদি একটু কিছু বলতেন তা আমার মনটা শান্তি হতো। বাবজি কিছুই বলবেন না, তাহলে ওই রকম হাত যদি সবাই দেখায় তা কি হবে? রাজার মানে দুধের পুকুর তৈরি হবে। জি হ্যাঁ, নেফাক কাকা, আরে তুই 100 টাকা দিলি নেফাও, ইব্রাহিমের ছেলে 1000 টাকা।
ইব্রাহিমের ছেলে 1000।
এগুলোকে একটু হাজারে দেন, দে এখানে দে, এখানে দে, ব্যাগ এখানে দে, ব্যাগ এখানে নিয়ে, ব্যাগ নিয়ে ভাগিস না রে বা, তাহলে আমার বকা হবে। যে এলো চষে সে থাকলো বসে, লাড়া কাটাকে ভাত দে ঠেসে ঠেসে। দে রে বা, দাও ব্যাগ দাও, এই দুটো দে। নিভাও, মাত্র 100 টাকা দিলি রে, অত বড় চাকরি করিস তুই। হ্যাঁ, আর কাউ দাও, জলদি জলদি, ওই নিচে ঢেলে দাও, নিচে সবাই চটচট করে গুনে নেবে, নিচে ঢেলে দিন, কালকের মতো চটচট করে গুনে নেবে। মাশাআল্লাহ। এখন আমি একটা দোয়া দিব, তারপর আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। চলে এসো, ব্যাগগুলো নিয়ে এসো, ব্যাগগুলো নিয়ে আবার ব্যাগগুলোকে আজারে ওদেরকে দাও। কে? আল্লাহ আকবার। ও তো নিভারের ফ্যাক্টরি আছে নাকি রে? আবার চাইলে এবার 20 টাকা দিবি, প্রথমে 100 টাকা, তারপরে 50 টাকা, এবার 20 টাকা দিবি। আর কেউ আছেন? নাম জিজ্ঞেস করবেন না, কোথা বাড়ি তাও জিজ্ঞেস করবেন না। জনৈক মহিলা আল্লাহওয়ালি মানুষ এই মাদ্রাসায় 2 লক্ষ টাকা দান করেছেন। জি, তো ব্যাস সেটা কর্তৃপক্ষ জানেন, তিনি গোপনে দান করেছেন 2 লক্ষ টাকা আমার হাত দিয়ে এসেছে। অতএব নাম জিজ্ঞেস করার প্রয়োজন নেই এবং কোথাকার এটাও জিজ্ঞেস করার প্রয়োজন নেই। আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দান করুন এবং তার বিজনেসে আরও যেন লাভ হয়, তার যত রকম বিজনেসের খারাপি আছে সেগুলো দূর করে আল্লাহ আরও লাভ করার তৌফিক দান করুন এবং আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। তো ফের আর কেউ আছেন? জি, কে? আচ্ছা, কই আমাকে দেখাচ্ছে না কেন মুখটা? তো তুই দান করবি তো কে বকলে তখন? তো ওকে দিয়ে দোয়া পাবি? দোয়া তো আমি করবো তোকে। ছি ছি, 15,000 নাকি? ঠিক আছে, কবুল। যে দেখা, আর 10 টাকা নাই পান খাওয়ার মতো, 10-20 টাকা। হ্যাঁ, দে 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 দে। আর কে আছেন? জি ভাই, 5 নগদ দিয়েছে, 10 বাকি আছে। নগদটা লিখতে হবে না, 10টা বাকিটা লিখতে।
বাপ মায়ের নামে। জি আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এই আল্লাহ, তোমার বান্দারা কেউ 10, 20, 50, কেউ 10,000, কেউ 20,000, কেউ 10,000, কেউ 15,000, কেউ 5,000, 2,000, 3,000, আর খুচরা খাজরি যা দান আসলো মাবুদ, সমস্ত দানগুলি তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, এদেরকে তুমি মাফ করো। যে যা নিয়তে দান করেছে আল্লাহ নিয়তকে তুমি পুরা করে দাও। কেউ আব্বার নামে, মায়ের নামে, ভাইয়ের নামে, বোনের নামে, দাদা দাদি, নানা নানি, এই আল্লাহ যে যা নিয়তে দান করেছে নিয়তকে পুরা করে দাও। ই আল্লাহ, দাতাদের সমস্ত ইনকামে বরকত দাও এবং হালাল উপার্জন করার তৌফিক দাও। মাবুদ গো, এই দানকে জারিয়া করে মাদ্রাসাটাকে তুমি কিয়ামত পর্যন্ত বকেয়া রেখে দাও। এ আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমাদেরকে হালাল উপার্জন করার মতো তুমি শক্তি দাও, সেহাতে কুল্লিয়া দাও। এ আল্লাহ, শেফায়ে কাস কুল্লিয়া দাও। এ আল্লাহ, এই লোকগুলিকে তুমি রোগ মুক্ত জীবন দাও। এ আল্লাহ, শরীরে সাটামো দাও, যেন ইনকাম করার তৌফিক দাও।